আমাদের গোপালগঞ্জে ছিল উপজেলা ভাইস চেয়ারম্যান নীতিশ গত উপজেলা নির্বাচনে এইটার আগেরটাই ও উপজেলা ভাইস চেয়ারম্যান হইয়া আরে কপাল কৌশলী ও জানে যে গোপালগঞ্জের ভিতরে নাসির হুজুরের গ্রহণ যোগ্যতা আছে আইসা আমার খুব দরদের সাথে বলতেছে হুজুর আমরা যুবকরা নিয়ত করছি আপনার এদেরটা মাহবিল দেব নীতিশ আমার দাওয়াত দেয় আমার এদের মাহবিল দেবে কয়েকদিন পর ফোন করে আমার মাদ্রাসে একটা জম খাট পাঠাই দিছে আমি কই যে বাসার খাট দিলি নি মরার খাটটা দিলি তবুও দেশে এই পিড়িতে এই জায়গা দেরাই কে ওর ওর খবর আমার কাছে আসছে ও লাগছে ও লাগছে যে এই দক্ষিণবঙ্গকে মাত্র 24 ঘন্টার ভিতরে আমরা হিন্দুরা স্বাধীন করতে পারি এখন সময়ের দাবি শুধু উপর থেকে অর্ডার পাইলে আমরা যুদ্ধের মাধ্যমে দক্ষিণবঙ্গকে স্বাধীন করব হিন্দু হইয়া লক্ষ লক্ষ কোটি মুসলমানদের ভিতরে এত বড় তারা দেয় আর আমরা মুসলমানরা তাদের সাথে পীড়িত করি তাদের সাথে mohabbat তাদের দোকানে কিনা কাটা ভারতে আমার মুসলমানদের একটা দোকান থেকে হিন্দুরা কিনা কাটা করতে পারে না মুসলমানদেরকে তারা জমি বরগা দেয় না মুসলমানের কাছে জমি জমি বিক্রি করে না মুসলমান কোন কর্মচারী তাদের দোকানপাট ব্যবসাবালীদের মধ্যে নেয় না আমাদের সম্পর্ক সবসে জায়গা আল্লাহ পাক বলেন আল্লাহ পাক বলেন লা তাতাকিযু আদুবি ওয়া আদুবুকুম আউলিয়া আমার শত্রু তাদের শত্রুর সাথে বন্ধুত্বতা করিস না নবি পাক বলেন আলমার মারউ মান আহাব্বা যার সাথে যার mohabbat তার সাথে তার কিয়ামত দosto jubo mosliman একটা এই যে একটু আগে আসি আগে ছিলাম এসে মেক্সামি মদুখালির মেক্সামি একেবারে খ্রিস্টান মিশনারি পাশে যে শুনি আসলাম খ্রিস্টান মিশনারি স্কুল করছে সে জায়গা মুসলমানদের বাচ্চারা পড়ে ফিরি পড়ায় টাকা নেয় না পয়সা নেয় না বিস্কুট দেয় নাস্তা দেয় আবার ভাতা দেয় প্যান্ট দেয় শার্ট দেয় বই দেয় খাতা দেয় কলম দেয় অল এভরিথিং দেয় আর যেই ছেলেটা ওখানে পড়ে তার গার্জিয়ানদেরকে ভাতা দেয় পয়সা দেয় কি উদ্দেশ্যে কি উদ্দেশ্যে বোঝো কি উদ্দেশ্যে লাইন ধরে বাচ্চাদেরকে দাঁড় করাইয়া পিছন মোনাজাত করা চক্ষু বন্ধ করো মোনাজাত করো তোমাদের আল্লাহর কাছে কি বলবো কয় আল্লাহ আমাদেরকে চকলেট দাও তিন চারবার চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে চকলেট চাই আল্লাহ তো অত দায় ঠেই নেই যে তোমার হাতে চকলেট দিয়ে যাবে দেশে তোমাদের আল্লাহ চকলেট দেশে কানা দেয় নেই কয়েবার বলো যিশু আমাদেরকে চকলেট দেন সক্কু বন্ধ করা যিশু চকলেট দেন পিছন দেয়া ওরা টপ টপ করে পড়তে হাতের মধ্যে চকলেট দিয়ে দেয় ছোট কসি কোসি কোসি পোলাপান তাদের ব্রেন কিভাবে অস্ক করতেছে ওরা বলে এবার বলো তোমাদের আল্লাহ কি চকলেট দিতে কয় না কে দিতে কয় যিশু দিতে তাহলে বলো আল্লাহ ভালো না যিশু ভালো কয় যিশু ভালো তাহলে এবার তোমরা বাড়ি যাও বলবা আল্লাহর কাছে চাইলে কিছু পাওয়া যায় না যিশুর কাছে চাইলে পাওয়া যায় মুসলমান এইগুনে দেখে দেখে নিজেদের সন্তানদেরকে কচি কমল বাচ্চাদেরকে শেখাতে দিচ্ছে বিশ্বরবি বলেন কুল্লু মাদিন ইউলাদু আলাল ফেতরা সব সন্তানগুলো ইসলামী তরিকার উপরে জন্ম নেয়

মুসলমান জবাব দাও একটা খ্রিস্টানের বাচ্চা কি আমাদের মাদ্রাসায় পড়ে আসতে কয় আরো জোরে বোঝেন নাই কি কইছি একটা খ্রিস্টানের বাচ্চা কি মাদ্রাসায় পড়ে হিন্দুর ছেলে পড়ে নাসারার ছেলে পড়ে বুদ্ধদের ছেলে পড়ে আমাদের মাদ্রাসায় তারা পড়ে না তোমারে কিসে দর্শে যে তোমার ছেলে সেই জায়গা পড়াবা ইংলিশ মিডিয়ামে পড়াবা কেন ইংলিশ মিডিয়ামে পড়াবা যদি পড়াইতে হয় মুসলমানদের ইংলিশ মিডিয়াম স্কুল আছে সেখানে পড়াও কেন তুমি খ্রিস্টানদের স্কুলে পড়াইবা আল্লাহ পাক বলেন লা তাতাকিজুল ইহুদা নাসারা আউলিয়া ডাইরেক্ট দুই চাই নাম বলে বলছে ইহুদার নাসারাদের বন্ধু বানাবি না বন্ধু কাকে বলে হ্যাঁ আমার দিকটা কান নবী পাক বলেন মান আহব্বা সুন্নতি ফত আহ এদিক কেন না মান আহব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানী নবী আপাক বলেন যে আমার সুন্নত রে সে আমাকে ভালোবাসলো কন যে নৌকরে ভালোবাসলো সে আমলিক ভালোবাসলো যে নৌকর প্রতিকে অপমান করে সে আমলিক যে অপমান করে আমলিক অপমান করে মানে শেখ সাহকে অপমান করে যে ধানের শিষ্য অপমান করে সে খালেদা জিয়াকে অপমান করে সে জিয়াউর রহমানকে অপমান করে আরে খালেদা জিয়া ধানের শিষ্য অপমান করা যদি দল ধরে অপমান হয় তাহলে আর ওই মার্কারে যদি ভালোবাসে তাহলে যদি দল নেতাকে ভালোবাসা হয় আমার নবী বলেন যে আমার সুন্নতরে ভালোবাসবে সেজন্য আমাকে ভালোবাসলো আমার আহাব্বানি কাহানা মাই জান্নাত আর যে আমাকে ভালোবাসবে আমার সাথে বিনা হিসাবে জান্নাতী সুবহানাল্লাহ তুমিও অন্য কোন জাতির কালচারকে যদি ভালোবাসো এহুদিদের কালচার ভালো লাগে মুসলমানের কালচার এ মুসলমান মুসলমানদের কালচার ভালো লাগে না মুসলমানের ঈদের তৃপ্তি পায় না হিন্দুদের দুর্গাপূজায় যে তৃপ্তি নাই আছে না নাই জোরে কোন আছে না নাই মুসলমানদের যায় মজা পায় না দল ধরে উলাকান্দি যায় বাড়ি আছে না নাই মুসলমানদের জুমার নামাজে মজা পায় না হিন্দুদের পূজায় মজা পায় মুসলমানদের মাদ্রাসায় মজা পায় না হিন্দুদের দুর্গা মন্দিরে যে মজা পায় আল্লাহ একবার মুসলমানে চুল ভালো লাগে না ও মুসলমানদের খ্রিস্টান সেলুনি যাইয়া বিভিন্ন ভ্যারাইটি ছবি দিয়ে আছে তুমি কোন কাটিং মেচি কাটিং ট্যাম্প কাটিং তারপরে ওই যে ইউক্রেনের প্রেসিডেন্ট অন্যান্য জেলোনেস্কি দাড়ি রাখছে জেলোনেস্কি সুন্নতি জেলার দাড়ি রাখো ও দাড়ি রে চাসে না ওর দাড়ি বগলে সেও খাটু হবে বগল ভালোই বড় মুসলমান দাড়ি রাখো জেলারেস্কি মার্কা দাড়ি রেহুদি মার্কা দাড়ি খ্রিস্টান মার্কা দাড়ি হিন্দুদের মতো চুল রাখো আর মুসলমানদের মতো প্যান্ট পরো তাদের মতো শার্ট গেঞ্জি পরো নোবীল পোশাক তোমার ভালো লাগে না হুজুর বলেন মানতা সাদা যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে রেডি হ পাছায় সালাবাই দিয়ে আসিস তেল মাখায় আসিস যাতে বাড়ি স্লিপ করে শুনি যায় একটা কথা মনে রাখিস এ বিশ্বের মুসলমান একটা কথা মনে রাখিস আমার নবীর বক্তব্য আমি হুবহু নকল করি আমার সার্টিফিকেট ছাড়া আমার সুপারিশ ছাড়া একটা ভেস্তে যাইতে পারবি না নিশ্চিত আসবি এহুদিমার কাছে হারা নিয়া এহুদিতে রাখি দাঁড়িয়ে তাদের কালচার নিয়ে আরবি আর আমি তোরে সুপারিশ করে জান্নাতে দেব। আমি অতদায় ঠেকি নেই আমি অতদায় ঠেকি নেই রেডি হ তাড়াতাড়ি লা মানতা সব হাবি কমিন ফগুয়ামিন হুম ওদের সবকিছুকে পরিহার করে চলতে হবে ওদের কোনো কিছুর সাথে আমরা না সারা দুনিয়ার অ মুসলমানরা ঐক্য হইয়া আমার দুই লক্ষ্য ফিলিস্তিনি মুসলমান ভাই বোন মুসলমান সন্তানদেরকে হত্যা করে দিয়েছে আর আমরা এই দেশে তাদের পোশাক এখনো পরবো তাদের পোশাক এখনো পরবো তোমার মুখ দেখলে বোঝা যায় না তুমি হরিবদ না মুসলমান তোমার প্যান্ট দেখলে বোঝা যায় না তুমি খ্রিস্টান না মুসলমান তোমার মহিলাদেরকে দেখলে বোঝা যায় না মুসলমানের মেয়ে না হিন্দুর মেয়ে তোমার কোন কিছু দেখলে বোঝা যায় না তোমার সালাম দেবো না নমস্কার দেব না সেলুট দেব না কি দেব না লাথি দেবো টেরি বাইনা কথা কান নবিয়া পাক বলেন মানতাসবাহে বিকোমিন ফগবে তোমরা আমি আন্তরিকভাবে বলছি দোস্ত আমার বুকটা জলি যাচ্ছে আমি ভালো করে বলতেও পারছি না ছোট ছোট লিফলেট ছপায় ছপায়া মুসলমান কচি কমল বাচ্চাদের হাতে ধরায় দিচ্ছে যুবকদের হাতে ধরায় দিচ্ছে মসজিদের আদাভিদা মৌলভীকে এই انجিল আর তৌরাত পড়াই পড়ায়া তাদেরকে তৈরি করে সেখানে মসজিদের মধ্যে এই সাত পার কালকেই পাত্র কথা হইছে এতগুলো বই পাঁচটা মসজিদ থেকে বের করে নিয়ে আসছে এতগুলো বই খ্রিস্টানদের বই দুইজন আলেম গেছে সে ইমাম সাপরা এই অনুবাদ করে দিয়েছে মসজিদি মুসল্লিদেরকে নিয়ে বসে ইঞ্জিলের তালিম করে তাওরাতের তালিম করে গাদা কো থাকা পয়সা খাইছিস কার কাছ থেকে হ্যাঁ মুসলমানের সন্তান হইয়া আলেম হইয়া আজকে তোর দায়িত্ব ছিল মুসলমানদেরকে কলেমার দাওয়াত দিবি আমরা এখন থেকে পাক্কা প্রতিজ্ঞা করব রেডি তো ইনশাআল্লাহ তাদের সব কালচার আমরা টেক করলাম কথা বলেন তাদের সব কালচার আমরা ত্যাগ করলাম তাদের কোন কালচার আমরা বরণ করব না কোন তাদের অনুসরণ করব না আমার যুবকরা দাঁড়িয়ে রাখ দাঁড়িয়ে রাখ দেখায় দে আরে ভারতের নরেন্দ্র মোদী বর্তমানে মোদী ওরাও কিন্তু কোন জাতি তা জানি না এর আগে ছিল মনমোহন সিং মনমোহন সিং মনমোহন সিং এর ছবি দেখছেন না ডাইরেক্ট তো দেখেন নাই মোদী তো এসে দুই বছর আগে জুমো পড়িয়ে গেছে বাংলাদেশের থেকে দি গেছে শুক্রবারে তারপর গেছে সাতক্ষীরে তো এই মনমোহন সিং এর মাথায় পাগড়ি দেখছেন না পাগড়ি আছে না পাগড়ি আছে পাঞ্জাবি পরে ধুতি পরে পাগড়ি পরে ওরা শিখ জাতি ওরা গায়ের লোমজম কাটে না মুখে দাঁড়িয়ে আছে এই দাড়িতে পাতলা কালো কাপড় দিয়ে আটকায় রাখে আর মাথায় যত চুল আছে সব পেশাই পুসাই পাগড়ির মধ্যে রাখিয়া পাগড়ি দিয়ে আটকায় রাখে পাঞ্জাবি পরে ধুতি পরে শিখ জাতি এরা পুরুষরা সকলেই পাগড়ি পড়বেই জেনেভা কনভেনশন আমেরিকার কোন মিটিং পশ্চিমা কোন মিটিং এ বাংলাদেশের মুসলিম প্রেসিডেন্ট সেও প্যান্ট শার্ট কোট পরে সেই গঠাদারদের শূন্যতের অনুসরণ করে মিটিংয়ে অংশগ্রহণ করে কিন্তু একটা বারও কেউ বলতে পারবে না যে মনমোহন সিং পাগড়ি খুললে প্যান্ট শার্ট পরে গেছে সে তার সে তার শূন্যতের অনুসরণ করে একটা বারও সে পাগড়ি খুলে নাই পাঞ্জাবি পাঞ্জাবিবাদের সে প্যান্ট শার্ট পরে নাই কোট উপরে পড়লেও তার পাঞ্জাবি রয়েছে তার দুতি রয়েছে সে তার দুতি আর পাঞ্জাবি আর পাগড়ি পরে গেল তুমি মুসলমানের সন্তান তুমি মুখখণ্ডের ডবল সাজ দিয়ে প্যান্ট শার্ট টাই কোট পরে একেবারে গটফাদারদের অনুসরণ করে সে জায়গা যাও তোমার সম্মান কোথায় তুমি অবশ্যই নরম কি বলে মনমোহন এর সমান সম্মান সেখানে পাও না তুমি কি হয়েছে কি তোমার মুসলমানের সন্তান সুন্নতের পর আমল করতে কষ্টবোধ করে আল্লাহ হেফাজত করুক বলেন আমিন উদ্ভিদ मुसलमान होइले पक्का मुसलमान ना नमाज है ना रोजा ना ज़कात ना हज तो फिर खुशी कसबत क्या कोई जड़ है ना जो नमाज नहीं रोजा नहीं हज नहीं ज़कात नहीं कुरान नहीं हदीस नहीं फर्ज नहीं वाजिब नहीं सुन्नत नहीं मुस्तहब नहीं इश्क नहीं आबिन नहीं चाश नहीं जुमो नहीं অক্তিও নামাজ নাই রমজানের রোজা নাই শুয়ারের মতো গটগট করে খেয়ে বেড়ায় আর বিড়ি টানে মানুষের ভিতরে আবার তুমি মুসলমান দাবি করো তোমার মতো ইন্দা কালামিনাল মুনাফিকিরা হাক্কা তুমি পাক্কা মুনাফে এই মুনাফেকির থেকে উঠে আসো যদি বাঁচতে চাও কথা বলেন ঠিক ঠিক না রাজি আছি না ইনশাআল্লাহ আর জিন্দেগিতে অমুসলমানদের কোনো কিছু আমরা মানবো না শয়তান আমাদের পরম শত্রু আসবে বিভিন্ন রূপ নিয়ে দিক তাকান বর্তমানে আইসা আমাদের ভিতরে কয়েকটা রূপ নিয়ে একটা হলো কাদিয়ানি একটা কি কাদিয়ানি এটা ইন্ডিয়ান প্রোডাক্ট ভারত ইসলামের সব জায়গা গুলি মারছে সব যেমন খাদ্যের ভেজালের মার্কাজ ভারত যত প্রকারের পার্মানেন্ট টরভালি সব আসে কোন জায়গায় ভারতের থেকে মদ গাজায় ভেঞ্চুরি হিরোইন সব আসে ভারতের থেকে মুসলমানদেরকে ধ্বংস করার জন্যে খাদ্যের ভেজাল ইন্ডিয়াতে ধর্মের ভেজাল ও ইন্ডিয়াতে এদিক বাংলাদেশের যত ভণ্ডপীর আছে না সমস্ত ভণ্ডপীর আমদানি হয়েছে এরপরে কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানি সে নবুয়তি দাবি করছে আমার প্রাণ প্রিয় যুবক বন্ধুরা বুড়োকে বাদ দিয়েছি আপনার আল্লাহ বিলে করেন দোয়া করেন যে লাগবে যাকে তাকে কই গুলাম আহমাদ কাদিয়ানি নবীনা কাফের যে কাফের বলতে এখন চুপ করে রয়েছেন তার ইমানের মধ্যে দোষ আছে গুলাম আহমাদ কাদিয়ানি নবীনা কাফের তারে যারা কাফের বলবে না তারাও

আহমাদি মুসলিম দল আপনারা মনে করবেন যে আহমাদ তো আমাদের নবীন মুসলিম তো আমাদের দলের নাম তাহলে তিরা আমাকেই লোক এর তো আমাকেই লোক এইগুলা সাধারণ পাবলিকদের কাছে দুর্বল হয়ে যায় ভিতরে ভিতরে রমজান মাসে মহিলাদের ভিতরে ইফতারি দেবে শাড়ি দেবে কাপড় দেবে ঈদ খরচ দেবে যুবকদেরকে টাকা দেবে পয়সা দেবে শিক্ষা সফরে নেবে ভ্রমণের জন্য টাকা দেবে এরপরে বিদেশ যাইতে গেলে টাকা দেবে নেতাকে রাজনৈতিক নির্বাচক আমার গোপালগঞ্জে বহুত দেখেছি আমি খবর পাইছি সম্পূর্ণ কাদিয়ানিরা আর যখনই কাদিয়ানিরা কাদিয়ানিদের বিপক্ষে উলামায়ে কেরাম কথা বলে ওই পয়সা খায় দালাল পয়সা খাই গুખા নেতারা তারা সেই সুযোগ দিয়ে দল নেয় কথা বলেন সামনে যদি তুমি কোনো কাদিয়ানিকে পাও মুহূর্ত এসে সুযোগ আসছে এই সময় সায়েস্তা করে ছেড়ে দিতে হবে রাজিয়া সেন ইনশাআল্লাহ আর একটা ডকছে হেজবুত্তা উইদদের পাঙ্কু সেলিম সুবান হেজুত্তা উইদের পাঙ্কু সেলিম বায়েজিদ খান পন্ডি ওর মুরব্বী এ বায়েজিদ খান পন্ডি কুরআন হাদিস জানে না ওর তলা হয়ে গেছে সন্নি। সে মরে গেছে তার একটা সেলা হয়ে গেছে নাম তার বায় কি কয় সেলিম পাঙ্কু থুতমার উপরে এই জায়গা খাইজনি খাইজনি সাইড দাঁড়ি সে যে কি পাকা পাকা বক্তব্য দেয় নতুন নবী হইয়াছে সে নামাজের জন্য উন্মুক্ত পরিবেশ নামাজে দাঁড়াইয়া নারী পুরুষ একসাথে একটা মহিলা একটা পুরুষ একটা মহিলা একটা পুরুষ আর সেলিম তার ইমাম নামাজে যখন ইমামতি করে সেলিম নামাজ যে কি গতিতে আল্লাহ একবার মেলটের ফেল ইমাম রুকুতি মুসল্লি একটা সিদ্ধাই একটা দাঁড়ানো একটা উঠা একটা বসা একটা শুয়া এ হজাবার সারা নামাজ ধরে মুসল্লি আছে জামাতে নামাজ পড়তেছে একটা পুরুষ একটা মহিলা নামাজ করবা না প্রেম করবা বসে বসে সেই জায়গায় সাড়ে শৈতান থাকার বাংলাদেশের লক্ষ লক্ষ উলামাইকরাম থাকতি তারা ধর্ম ধর্ম বোঝে পাঙ্কু সেলিম আর আমার কতগুলো যুবক সোনা

যে আরাফাতের নাম শুনলে তো কত সুন্দর লাগে আহলে কুরআন রি সুবহানাল্লাহ তাই আমাকে হুজুরের চাইতে বড় একদল বেরিয়েছে আহলে হাদিস তারা হাজার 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 হাদিসের দুহায় দিয়া হাজার হাজার হাদিসকে আশিক্কার করতেছে আমরা জানি লেখা পড়া স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ে ছয় পাতার কয়খান পোসটি বই পড়িয়ে উনি আহলে হাদিসের মহাদ্দেশ হয়ে গেছে বাংলাদেশে হাজার হাজার সাইকুল হাদিস হয়েছে তারা জীবন ভরে হাদিস পড়ে হাদিস বোঝে না আর দামলা দুই দিন দুই ছটি বই পড়িয়ে হাত মহাদ্দেশ চলে আইছে এই কথা দেখেই এই আহলে হাদিসের নাম দেখে আর এক দল বেড়েছে আহলে কোরআন এরা কয় নামাজ তিন অক্ত নামাজ কয়েক তো নামাজ কয় অক্ত জ্বর হলো না ওরা কয় তিন অক্ত যদি তিন অক্ত ওলা কেউ দাওয়াত দিতে আসে আপনাকে আপনাকে বড় আমার রাখতে এই যে যে আহলে হাদিস নতুন নতুন বানাচ্ছে এক আহলে হাদিসে কইলাম যে তুমি তো আমাদের পিছনে নামাজ পড়ো তুমি একটু কও দি আমরা তুমি আগে যে নামাজ পড়তে মাঝাবি থাকতে হানাবি থাকতে যে নামাজ পড়তে ওই নামাজ কি ওই সে কি ওই নেই এক নম্বর দুই নম্বর আমরা এখনো মাঝাবি আছে হানাফি আমাদের নামাজ হয় কি হয় না যদি বলো যে আপনাদের নামাজ হয় না আর আমিও আগে যা পড়ছি হই নেই সেই জন্য সেই নামাজ ছাড়িয়ে দিয়ে এখন আপনাকে নামাজ অন্য নামাজ ধরছি তাহলে আমি ইমাম আমি এই মসজিদের ইমাম আমার নামাজ যদি না হয় আমি যেভাবে পড়তি সেই নামাজ যদি না হয় না হওয়ার কারণে তো তুমি ছেড়িয়ে দিয়ে অন্য দলে গেছো তাহলে আমার নামাজ যদি না হয় তুমি আমার পিছনে নামাজ পড়ো কে নাই কথা তুমি আমারে বলছো ইমাম সাহেব তোমার নামাজ হয় না আমিও আগে তোমার নামাজ পড়তাম তা ওয়াই না বলে বাদ দিছি এখন আলাদা নামাজ ধরছি এখন আমি তো মসজিদের ইমাম মাঝাবি ইমাম আমি আমার নামাজ পড়ি আমি আমার নামাজ পড়ি তো তোমার নামাজ হয় না বিদায় তুমি আমার নামাজ হয় না বিদায় তুমি ওই নামাজ আমার নামাজ ছাড়ি তো অন্য নামাজ ধরছো তাই তুমি আমার পিছনে নামাজ পড়ো কে আমার নামাজ তো হয় না যার নামাজ হয় না তার পিছনে তুমি নামাজ পড়লে তোমার নামাজ হয় তাহলে ভরো কে কয়েকটা কি আর কি আরবা বা যাওয়ার তাই আর আমরা বেটারে হাদিস কুরান আইছি এগুলি একদল বেরোয় আর আহলে কোরআন কয় তিন ও নামাজ আল্লাহ হেফাজত করুক আমি ভিতরে বহুত কৌশলে আমাদের ইমান ধ্বংস করার জন্য নেমে পড়ছে আল্লাহ তালা সেখান থেকে বেড়ে আসার তৌফিক দান করুক বাংলাদেশের মাদ্রাসা বেশি থাকার কারণে এখন আপনারা বেঁচে আছেন বাংলাদেশে মাদ্রাসা বেশি থাকার কারণে বেশি আছে আল্লাহর রহমতে আপনাদের ভিতরে অতটা ঢুকতে পারতেছে না মাদ্রাসাগুলোকে যে কোনোভাবে ধরে রাখতে হবে টিকায় রাখতে হবে এর পিছনে আমাদের শ্রম দিতে হবে অর্থ দিতে হবে যা কিছু নেকির কাজ ভালো করতে না পারলেও কমপক্ষে গুণা না করি মাদ্রাসার উপকার করতে না পারলেও কমপক্ষে সিদ্ধান্ত নেবো ক্ষতি করব না কথা বলেন আমি ক্ষতি করব না আজকে বলো না আছে কাল থাকবে না একদিন উনি থাকবে না এই ওটা দোয়া করে দেবো না এই মাদ্রাসার পক্ষে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে যারা তারা বসেন আর ইসরায়েল আর পক্ষে যারা তারা আস্তে আস্তে চলে যান আমি ডাকি দেখা দেখাই যে ওই যে ইসরায়েলি সৈন্য করা ছিল তা চলে যাচ্ছে কথা আর বলবো না এক্ষুনি দেওয়া হবে একটা তারিখ মুখস্থ করেন বলেন একত্রিশ কথা কেন একত্রিশ

টাকা তোমার এক টাকাও লাগে না জামাই যত্নের সাইতে যত্নে নেয় আবার পকেট ভরে টাকা দিয়ে দেয় এ কালকে আইসি কক্সবাজার টেকনাফ এক সেন্ট মার্টিন পর্যন্ত ওই পাশে যাইয়া রোহিঙ্গাদের ভিতরে এরকম বিশাল ময়দানে মাহফিল করছি তারপরে গেছি সাতকানিয়া চট্টগ্রাম আবার বিমানে নিচে বিমানে আসে বিমানে গটায় আর বস্তাবোইরে টাকা খরচ করে আমারে না হাদিয়া দেয় পকেট ভরে তারপরেও আমি সব জায়গা ঘুরে ঘুরে দেখছি জায়গা শিকার কি আছে কিছু শিকার নাই কিছু শিকার নাই আছে নুসসোমি মিশিয়ার একটা ভালো ব্যবস্থা আছে শয়তানি শিকার ভালো একটা প্র্যাকটিস সেন্টার ট্রেনিং সেন্টার যদি দিন শিখতে হয় অরিজিনাল শিক্ষা সফর যদি বলে তাহলে বিশ্ব ইস্তেমার টঙ্গির ময়দান শিক্ষা সফর কথা কয় না টঙ্গীর ইস্তেমা বিশ্বস্ত শিক্ষা সফর আরে পূর্ণ মাদ্রাসা সাত তারিখ মাহবিল সে বিশ্ব শিক্ষা সফর চর মুনের ময়দান শিক্ষা সফর হজ উমরা শিক্ষা সফর আল্লাহ তালা আমাদের গরিব মানুষের জন্য ব্যবস্থা করে বিশ্ব ইস্তেমা সারা পৃথিবীর লোক আসবে আমরা ইস্তেমায় যাব আমরা বিশ্বকর্ম ঠিক আছে ইনশাআল্লাহ